একাকিত্বে আঁকড়ে ধরি রবি, এ এক বাঙালিয়ানাও বটে। আমরা তো মোটে চটপাতা কবি, বদনামি আজ রবির কপালেও জোটে। তোমার কবিতার ভাষা ঠিক বোধগম্য নয়, অমন শেষ লাইনটা মিলিয়ে দিলেই বুঝি কবিতা হয়। লিখছ তা বেশ, তবে ফিউচার আছে কি? 21st সেঞ্চুরিতে কবি মানে তো ভস্যের ওপর ঘি। সায়েন্স নিলেই উতরে যাবে, আর্টস সে তো সবাই পড়ে। সায়েন্স নিয়ে ডাক্তার হবে, নাসায় যাবে, আর্টস পড়ে তো টেনে টেনে ছাত্র ধরে। কি বললে, খুবই হবে? উল্টো পাল্টা কথা যত। বলি সাহিত্যিকের মাইনে কত? শোনো, কল্পনার কথায় কাজ নেই। আজকাল সুকান্ত নজরুল কোথায় পাবে ভাই? এখন যুগ মডার্ন, এখন পার্লার, ডিশ, সেসব তো চাই চাই। আচ্ছা, এখন যদি কাউকে দেখো ছাদে বসে আওড়াচ্ছে কিছু, অকারণেই হয়তো হাঁটছে তারার পিছু পিছু, বা ধরো কোনো ঝোলা কাঁধে প্রেমিক হঠাৎ বলে উঠল প্রেমিকাকে, তুই তোমার বনলতা সেন, সেই 100 বছর আগে দেখেছিলাম তোকে। যদি কোনো পথ ভোলা পথিক হেঁটে যায় বালিচরের বুকে, তুমি একটা গোলাপ ছিঁড়তে গেলেই যদি সে দাঁড়ায় তোমার পথ রুখে, যদি কোনো অবাধ্য বালিকা বলে মেঘ আয় আয়, যদি সে নিরুদ্দেশের পথে আকাশ ছুঁতে চায়, যদি সেই বয়স্ক লোক তাকিয়ে থাকে দামোদরের কোলে, কে জানে হয়তো সে আজও জলপরি খুঁজে চলে। হঠাৎ যদি চেঁচিয়ে ওঠে উন্মাদ সেই মেয়ে, বলে ধন্য আমি ধন্য গো আজকে তোমায় পেয়ে। বা যদি ধরো তোমার বন্ধু কোনো ঘুমন্ত ব্যস্ত মধ্যরাতে বলে চল ঘুরতে যাবি মেঘবালিকার সাথে, তুমি হয়তো বলবে পাগল নাকি, সাইক্রেটিসের কাজ। আমি বলবো থাকুক না, রবি, সুকান্ত, নজরুল ওই পাগলামিতেই বাঁচুক আজ।